আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালে আগে টেবিলটা ক্লিন করে নিচ্ছি। টেবিলটা খুব বেশি এলোমেলো অবস্থায় ছিল, টেবিলটা আগে গুছিয়ে নেওয়ার দরকার ছিল। তো টেবিল গুছিয়ে তারপর নাস্তা বানাবো। আগে রান্নাটা তুলে ফেলেছি, এরপরেই তো গ্লাসটা পরিষ্কার করে নিয়েছি। এরপর নতুন করে আর একটা রান্নার বিছিয়ে দিয়েছি। এখানে কিন্তু ট্রেটাও চেঞ্জ করে দিয়েছি। তো একটু চোখের সৌন্দর্যের জন্য ট্রেটা চেঞ্জ করে দিয়া দেখতে এখন খুব সুন্দর লাগছে। আমার ছোট্ট বাবা সোনা, সে কিন্তু ঘুম থেকে উঠে এই যে তার বাইসাইকেল নিয়ে ব্যস্ত, সে সাইকেল চালাচ্ছে। নিজের শখ থেকে ছেলেকে সাইকেলটা উপহার দিয়েছিলাম, তো এখন আস্তে আস্তে করে সে খুব সুন্দরভাবে সাইকেল চালানো শিখে গিয়েছে। তবে হ্যাঁ, নিজের কিন্তু খুব শখ ছিল, তবে অনেকবার চেষ্টা করেছি। লাস্ট যেবার গ্রামের বাড়িতে গিয়েছি তো সেই ভিডিও তো আমার আপুদের সাথে শেয়ার করেছি, তখনও কিন্তু চেষ্টা করেছি, তো শিখতে পারিনি। যতবার বাড়িতে যাব ততবারই চেষ্টা করব, তবে এটা তো বলতে পারবো না যে শিখতে পারবো কি পারবো না, তবে ইচ্ছা আছে, ইচ্ছা থেকে চেষ্টা চালিয়ে যাব। তো পরবর্তীতে দেখা যাক না যে পারি কি পারি না। এতক্ষণ যে বলছিলাম আপুদের সাথে বকবক করে, তো কিসের কথা বলছিলাম আমার আপুরা যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে সকালে নাস্তা রেডি করছি। আজ ফ্রাইড রাইস তৈরি করব, আমার ছেলের পছন্দের নাস্তা। ছেলে বলছিল তাই আজ তৈরি করছি। তবে আজ কিন্তু ভাত রান্না করে তারপর তৈরি করছি। এখানে আমি পোলার চালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপর এখানে রান্না করে নিচ্ছি। তো আমি এখানে গরম পানি করে নিয়েছি, এখানে দিয়েছি এলাচ এবং তেজপাতা, দিয়েছি দারচিনি এবং পরিমাণ মতন কিছুটা তেল। এগুলো দিয়ে চালগুলো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে আমি কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ফ্রাইড রাইসটা করে নিব। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, এরপর দিয়েছি রসুন কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ কেটে। তো এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, এগুলো একটু ছোটো টুকরা করে কেটে দিচ্ছি। আমার প্রিয় আপুরা খুব ভালোবাসা দিয়ে যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন।
যেসব প্রিয় আপুরা আজ আমার ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছিলাম। এখানে আমি ভাত দিয়ে দিয়েছি, সম্পূর্ণ ভাতগুলো আমি দেইনি, অল্প কিছু দিয়েছি, আরও কিছু রয়ে গিয়েছে। আমি কিন্তু আজ কোনো সবজি দিচ্ছি না, সবজি ছাড়াই ফ্রাইড রাইসটা করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি সয়া সস, দিয়েছি টমেটো সস, এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। প্রথম দিকে আমি কিন্তু লবণটা দেইনি, সয়া সস, টমেটো সস এগুলো দিয়েছি, এই জন্য লবণটা একটু বুঝে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি ঘি। এই তো আমার কিন্তু ফ্রাইড রাইস রেডি। এখন খাবারগুলো পরিবেশন করে নিচ্ছি। দেখার সৌন্দর্যের জন্য এখানে বাটিতে খাবারগুলো দিয়ে আমি পরিবেশন করছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম কথাগুলো বলবো না, তবে না বললেও হচ্ছে না। কিছু কিছু আপুদের চিন্তাভাবনাটাই অন্যরকম। তো অনেকেই ভাবে যে সবাই হয়তো, বিশেষ করে মেয়েরা হয়তো দুঃখ কষ্টটাই সেই শ্বশুরবাড়ি থেকে পায় বা শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন থেকে পায়, তবে আমারটা কিন্তু অন্যরকম। প্রতিটি মানুষ যেরকম আলাদা, ঠিক সেইভাবে প্রতিটি মানুষের জীবনধারা, চিন্তাধারা সম্পূর্ণভাবে আলাদা। নিজের ভালো লাগা এবং খারাপ লাগা, তো দুইটা থেকেই আমি গত ভিডিওতে কিছু কথা শেয়ার করেছিলাম। তো সেখানে আমি অনেক বেশি কমেন্ট পেয়েছি, তার ভিতরে এটাই ছিল, ভেবেছে সবাই হয়তো যে আমি শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের কথা বলেছি। মানুষ কেন এটা ভেবে থাকে যে কোনো খারাপ হলেই শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের কাছ থেকেই খারাপ হবে বা তারাই খারাপ, এরকমটা কিন্তু কখনোই নয়। আর আমাদের এরকমটা ভাবাও উচিত না। আমার জীবনটা সম্পূর্ণ আলাদা। বিয়ের আগে নিজের জীবন থেকে নেওয়া কিছু কথা আমার আপুদের সাথে শেয়ার করেছিলাম, তো সেটা হয়তো আমার অনেক আপুরাই ভেবে নিয়েছেন যে বিয়ের পরের কথাই বলছি। নিজের পাশের মানুষটা, সাথের মানুষটা যদি ঠিক থাকে তাহলে কেউ কিন্তু কোনো কটু কথা বলার সুযোগই পায় না। আশেপাশের মানুষগুলোর যদি ইচ্ছাও থাকে যে আপনাকে কয়েকটা কথা শুনিয়ে কষ্ট দিবে, সেটাও কিন্তু পারবে না। কারণ কি জানেন, সে জানে যে আপনার কষ্টটা মেনে নিতে পারবে না। এমন কেউ আছে আপনার পাশে? কথা বলছিলাম, এদিকে রান্নাঘরের যেই জারগুলো ছিল এগুলো পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু এগুলোকে পানি দিয়ে সর্বপ্রথম ওয়াশ করে নিয়েছি, এরপর টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। এইসব জার এবং বক্সগুলো যখন খালি হয় তখন তো ওয়াশ করে তারপর নতুন করে আবার রিফিল করা হয়। তবে মাঝে মাঝে কিন্তু আমি এভাবে আবার পরিষ্কার করি, না হলে দেখা যায় কি যে যেহেতু রান্নাঘরে থাকে জারগুলো কয়েকদিন পর পর এভাবে ওয়াশ করলে ভালো হয়, না হলে আমার কাছে ভালো লাগে না। কখন বক্সগুলো খালি হবে আবার ওয়াশ করব, তো সেই চিন্তা কিন্তু বসে থাকি না, এভাবে মাঝে মাঝে পরিষ্কার করে ফেলি। মশলার জারে এখানে হলুদ শেষ হয়ে গিয়েছিল, হলুদটা আমি এই যে বক্সে নিয়ে নিয়েছি। তাছাড়া দেখা যায় কি যে এভাবেই বক্সে একটা একটা করে শেষ হয়, আবার একটা একটা করে রিফিল করি। তো এদিকে আমি রান্নার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। রান্নার জন্য সব কিছু কেটে রেডি করে রেখেছি, তবে এখন রান্না করব না। তো রান্না করতে আরও দেখা যাবে যে 1 ঘন্টা পার হয়ে যাবে। তবে হ্যাঁ, আমার আপুরা হয়তো দেখতেই পেয়েছে যে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত রান্না হতে থাক, এদিকে আম ভর্তা করে নিব। এই জন্য আমগুলো আমি ছুলে নিয়েছি, এরপর পিলার দিয়ে এভাবে কেটে নিয়েছি। এদিকে ছেলের জন্য কয়েকটা লিচু ছুলে নিচ্ছি। তো লিচুগুলো আমি ছুলে নিয়েছি, এখন আম ভর্তাটা করে নিব। আজ একটু অন্যভাবে আম ভর্তা করব। এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, তো একটা শুকনা মরিচ নিয়েছি, সেই সাথে এই যে কাসুন্দি নিয়ে নিয়েছি, নিয়েছি বিট লবণ, আরও নিয়েছি লবণ। সবগুলো উপকরণ নিয়ে আমি আমগুলোকে খুব ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছি। আম ভর্তা কিন্তু হয়ে গিয়েছে। গত একটা ভিডিওতে আমার আপুদের সাথে আম ভর্তা শেয়ার করেছিলাম, তো সেটা ছিল অন্যরকম আম ভর্তা, আজ করেছি অন্যরকম। আলাদাভাবে যেরকম আম ভর্তাগুলো করেছি সেইভাবে কিন্তু টেস্টও আলাদা। ঝাল তো একটু হয়েছে, তবে আমার বাবা শোনা সে কিন্তু জানে যে এটা ঝাল, তার জন্য আমি লিচু এনেছি। তো সে কিন্তু বলছে এখানে যে না, তাকে আম ভর্তা এখানে খাইয়ে দিতে হবে। ঝাল হয়েছে তাতে কি হয়েছে, টেস্টি তো হয়েছে। এখনও যেহেতু বাবাটা খুব ছোট, তো চেষ্টা করি তাকে ঝাল খাবার না দিতে। তবে সে যদি নিজে ইচ্ছায় ঝাল খাবার নিতে চায় তাহলে তো তাকে না করতে পারি না। তো তাকে আমি কোনো কিছুতেই না করি না। সে যদি স্বইচ্ছায় করতে চায় বা কোনো খাবার খেতে চায় তাহলে খাক না, আলহামদুলিল্লাহ। এদিকেই তো কিছু কাপড় ওয়াশ করে দিয়েছিলাম, এখন রোদে শুকাতে দিয়ে দিচ্ছি। রান্নাঘরে আবারও চলে এসেছি, এখন দুপুরে রান্নাটা করে নিব। এই তো চুলায় কড়াই দিয়ে দিয়েছি, সেই সাথে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আজ রান্না করব মোচা ভাজি। তো মোচাগুলো আমি আগে সিদ্ধ করে ভাপ দিয়ে এরপর হালকা বেটে নিয়েছি। এখানেই তো পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এরপর এখানে কয়েকটা কাঁচামরিচ কেটে দিচ্ছি। মোচা পরিষ্কার করা কিন্তু অনেক সময়ের ব্যাপার, অনেকটা সময় ধরে এটা ধৈর্য সহকারে মোচাটা কাটতে হয়, পরিষ্কার করতে হয়। পছন্দের খাবার একটু সময় নিয়ে কাটতে, পরিষ্কার করতে আমার তো কোনো সমস্যাই হয় না। এদিকে পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, দিয়েছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ। এরপরেই তো সিদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দিয়েছি। এভাবেই কিছুক্ষণ মোচাগুলো কষিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। তো নারকেলের দুধটা আমি গরম পানি দিয়ে করে নিয়েছি। এখনই তো আমি কিছুক্ষণ রান্না করে নিব, তাহলে কিন্তু মোচা রান্না কমপ্লিট।
অসম্ভব মজার মোচার ভাজি হয়ে গিয়েছে, তো এখন বাটিতে তুলে নিচ্ছি। সুলতানা তানবিন আইডি থেকে আমার প্রিয় আপু গত একটা ভিডিওতে খুব ভালোবাসা দিয়ে আপু কমেন্ট করেছিলেন। আপুর কমেন্টটা পড়ে আমি তো মুগ্ধ হয়েছি, এত সুন্দর করে আপু কমেন্টটা লিখেছেন। আপু ভালোবেসে প্রশংসা করেছেন, সেই সাথে ভালোবেসে আপু ভুলটাও ধরিয়ে দিয়েছেন। আপুর জন্য আমার অনেক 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 ভালোবাসা, অনেক দোয়া রইল। জানি না আপু আজকে আমার ভিডিওটা দেখবেন কি না, তো আপু হয়তো আমার ভিডিওটা দেখেন, এই জন্য কিন্তু এত সুন্দর করে কমেন্টটা করতে পেরেছেন এবং আমার কিছু ভুলও আপু ধরিয়ে দিয়েছেন। আর চেষ্টা করেছি তো আপু যে ভুলগুলো ধরিয়ে দিয়েছেন তো একটু হলেও সংশোধন করার। তবে আপু আমার লঘুর কথা বলেছেন যে ভিডিওর প্রথমে আমি যেই লঘুটা দেখাই সেটা খুব ভালো করে বোঝা যায় না নামগুলো, তো চেষ্টা করব। আমি যখন লঘুটা তৈরি করেছিলাম একদমই অনভিজ্ঞ একজন মানুষ একটা লঘু তৈরি করেছে, তো আমি নিজেকে আলহামদুলিল্লাহ বললি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি নিজে একটা লঘু তৈরি করে ফেলেছিলাম, তবে আমি কিন্তু খুব খুশি ছিলাম, যেরকমই হোক না কেন নিজের চেষ্টা একটু করেছি। এই লঘুটার মাধ্যমে কিন্তু একটু পরিচিতি লাভ করেছি। তবে আমার আপু আমাকে যেহেতু মনে করিয়ে দিয়েছে লঘুটার কথা, আমার সেভাবে চিন্তা করা হয়নি, তবে আমি চেষ্টা করব ইনশাল্লাহ যাতে নামগুলো একটু সুন্দরভাবে বোঝা যায়। লঘুটা আমার অনেক ভালোবাসার, হয়তো কখনো সম্পূর্ণভাবে এটা পরিবর্তন করা হবে না। সবজি দিয়ে মাছ রান্না করছি, ধুন্দল এবং আলু দিয়ে। তো মাছটা আমি আগে ভেজে নিয়েছি, এরপর এখানে আলু এবং ধুন্দলটা কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে রান্না করে নিব। তরকারিতে ঝোলের পানি দিয়ে তারপর ঝোলের পানিটা ফুটিয়ে মাছগুলো দিলে ভালো হয়। যখন যেরকম সময় থাকে হাতে সেভাবে কাজ করি। এই যে সবজির ভিতর মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে বেলকনিতে এসেছি, গাছ থেকে কিছু ধনিয়ার পাতা নিব। তো নিজের গাছের ধনিয়ার পাতা, এটা হচ্ছে বিলাতি ধনিয়ার পাতা। এখানে অনেক ধরনের গাছ আছে, একটা টবে আছে এই যে ধনিয়ার পাতা, পুঁইশাক, অসংখ্য পুঁইশাক গাছ হয়েছে একটা টবে। এই টবটাতে আগে পুঁইশাক গাছ ছিল, তো সেখান থেকে বীজ পড়ে এই যে গাছ হয়েছে, আরও জন্মাচ্ছে। তো এভাবে করে কিন্তু অনেকগুলো পুঁইশাক গাছ হয়েছে। আমি এখান থেকে অনেকগুলো তুলে ফেলেও দিয়েছি। উম্মে রোমান আইডি থেকে আমার প্রিয় আপু গত একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন। আপু লিখেছিলেন, আপু তোমার পুঁইশাক গাছে পুঁইশাক হলে আমাকে একটু দিও। আপু পুঁইশাক আমার খুব খুব পছন্দ, আমিও তোমার মতন ওইরকম পুঁইশাক গাছ লাগিয়ে আশা করতাম কখন ওখান থেকে পুঁইশাক তুলবো। আপু হয়তো দেখতেই পেয়েছো যে পুঁইশাক গাছে পুঁইশাক হয়েছে, তো এসে নিয়ে যাও। একটু না, তুমি পারলে সম্পূর্ণটাই নিয়ে যেও। তবে আপু তুমি এসো আমার বাসায়। এখানে এই যে আমি ধনিয়ার পাতা দিয়ে মাছটা রান্না করে নিয়েছি, এখন বাটিতে তুলে নিচ্ছি। দুপুরে রান্নাবান্না কিন্তু কমপ্লিট। রান্নার পরে যেই কাজগুলো থাকে সেগুলো কিন্তু করে নিয়েছি। রান্নাঘর ক্লিন করা, সেই সাথে রান্নাঘরে যে হাঁড়ি পাতিলগুলো থাকে সেগুলো পরিষ্কার করা, সম্পূর্ণ কাজ শেষ করে এখানে খাবারগুলো ডাইনিং টেবিলে পরিবেশন করে দিচ্ছি। আজকে আমাদের দুপুরের আয়োজন এগুলোই ছিল আলহামদুলিল্লাহ। সবজি দিয়ে মাছের ঝোল, সেই সাথে মোচার ভাজি, সাধারণ খাবার, তবে এই খাবারের টেস্ট কিন্তু অসাধারণ ছিল।
সন্ধ্যার নাস্তা রেডি করছি। এখানে নুডলস এবং আলুটা সিদ্ধ করে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপর কিন্তু আমি নুডলস এবং আলুটা সিদ্ধ করেছি। এখন এই যে স্টানে নিয়ে এগুলো একটু ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিব। আমার ভালোবাসার প্রিয় আপুরা যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো জানি না আমার আপুদের কাছে কীরকম লেগেছে। যেসব প্রিয় আপুরা এখন আমার সাথে আছেন, খুব ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আপুরা একটু কমেন্ট করে জানাবেন একটু পরিবর্তনে আমার আপুদের কাছে কীরকম লেগেছে, বা এরকম করে আমি কি রাখতে পারি ভিডিওগুলো। মানে আমি ভয়েস দেওয়ার কথা বলছি, যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি কিন্তু পুরো ভিডিওতে বক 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 করি। আজ কিন্তু মাঝে মাঝে দেখা গিয়েছে যে একটু বন্ধ রেখেছি কথাগুলো। জানি না আমার আপুদের কাছে কীরকম লেগেছে, আশা করছি আমাকে একটা ভালো পরামর্শ দিবেন, আমি চেষ্টা করব সেভাবে পরবর্তীতে ভিডিওগুলো দিতে। আমার প্রিয় আপুরা যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বুঝতে পারবেন বা জানেন, আমার আপুদের কাছ থেকে কখনো আমি বলি না আপুরা প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ লাইক দাও, প্লিজ ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করো। আমি বলি যদি ভালো লাগে তাহলে আপুরা এগুলো করবে। তো আজ কিন্তু আমার আপুদের কাছে প্লিজ বলে একটা রিকোয়েস্ট করেছি, তা আশা করছি আমার আপুরা রাখবেন। তবে যারা ভিডিও শেষ প্রান্তে আছেন এখনও তারা রাখতে পারবেন। আমার ভালোবাসার প্রিয় আপুরা আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করে যেতে পারেন। যারা আমার বকবক শুনতে পছন্দ করেন তাদের কাছে হয়তো আজকের ভিডিওটা একটু অন্যরকম লাগবে, তবে আমার কাছে মনে হয় যে যাকে ভালো লাগে তার ওই যে কাজল কালো চোখ, সেটারও কিন্তু প্রয়োজন হয় না। অল্প কথাতে পেরেছি কি আমার আপুদের বোঝাতে? আমি জানি আমার বুদ্ধিমান আপুরা অবশ্যই বুঝবেন। এদিকে আমাদের নাস্তা রেডি, নুডলসটা রান্না কিন্তু হয়ে গিয়েছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো এখন আমরা নাস্তা করে নিই, সেই সাথে আমার প্রিয় আপুদের কাছ থেকে ভালোবাসা জানিয়ে বিদায় নিই। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।